শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টা দীপ্তি, এই স্লোগানকে সামনে রেখে ফরিদপুরের নগরকান্দায় বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। নগরকান্দা উপজেলা প্রশাসনের আয়োজনে ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের সহযোগিতায় রবিবার ৫ অক্টোবর সকালে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি মহাবিদ্যালয়ের অধ্যাপক জাহিদুর ইসলাম, নগরকান্দা থানার অফিসার ইনচার্জ রেজাউল করিম এবং উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জয়দেব কুমার সরকার। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা শিক্ষা কর্মকর্তা রৌনক জাহান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা একাডেমিক সুপারভাইজার ইরা গোস্বামী। শিক্ষকদের পক্ষ থেকে বক্তব্য রাখেন শহীদ মুক্তিযোদ্ধা আকরামুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুব আলী মিয়া। বক্তারা বলেন, জাতি গঠনে শিক্ষকদের ভূমিকা অপরিসীম। শিক্ষকরাই পারেন একটি শিক্ষিত ও উন্নত জাতি উপহার দিতে। তারা শিক্ষকদের সম্মান ও মর্যাদা রক্ষায় সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান।
জ্ঞান এমন একটা জিনিস, দান করলে বাড়ে, তাই না? আপনারা আরো বেশি জ্ঞান দান করবেন এবং আমাদের মতো যারা এগুলো আছে, যারা ভদ্র, আসলে আমি যে সেটাই বলি, বিনয়ী স্টুডেন্টগুলোই শিক্ষকরা সবসময় বিনয়ভাবেই দেখে। সেই জায়গাগুলো আমরা সবাই মিলে একসাথে কাজ করবো। আপনারা আমাদের সহকর্মী, আমরা সবাই মিলেই নগরকান্দাকে সুন্দর করে সাজাতে চাই।
অনুষ্ঠান শেষে উপজেলার সেরা শিক্ষকদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। দিবসটি উপলক্ষে আয়োজিত র্যালিটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থীরা অংশ নেন।